এই ঘটনার সূত্রপাত মূলত গত জানুয়ারি মাসের 17 তারিখে, 17 জানুয়ারি 2025, এই যে মেয়েটাকে গতকাল তার ডেড বডি আমরা উদ্ধার করতে পেরেছি। তার বাবা থানায় একটা জিডি, সাধারণ ডায়েরি করেছে যে তার মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না, 4 বছরের মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই জিডি, এই অভিযোগের প্রেক্ষিতে আমরা জিডি করি, ইনস্ট্যান্ট জিডি করে আমাদের কার্যক্রমগুলো আমরা সম্পূর্ণ করতে থাকি। আমাদের সিনিয়র স্যাররাও ওখানে গিয়েছিল একাধিকবার, আমরাও গিয়েছি। গিয়ে এই যে যাকে মূল যে কালপ্রিট এই মামলার নুরুল ইসলাম, ওনাকে নিয়ে এসে আমরা একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছি। সে টেকনিক্যালি প্রশ্নগুলো অ্যাভয়েড করেছিল। গতকাল বাংলাদেশ সেনাবাহিনীর লোকেরা তাকে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই যে দোলামণি, 4 বছরের দোলামণি, তাকে হত্যা করার কথা স্বীকার করে।
মানে গলায় টিপে দিয়ে না কি দিয়ে মারছে?
গলায় ধরছিলাম তো মারতে পারি নাই।
গলায় ধরছিল, মারতে পারো নাই, পরে?
পরে আবার ঠেকনা দিয়েছিলাম, তখন মারা গেছে।
কি দিয়ে ঠেকনা দিছো? মাথা নিচের দিকে ঠেকনা দিছো?
কোথায়? ওকে মেরে ফেললে বিকেল কয়টায়?
4টায়।
4টার দিকে।
হ্যাঁ।
তারপর কি হলো?
তারপর তো চিল্লাচিল্লি সব মানুষ চাইলো।
ওর লাশটা কই রাখলা?
লাশটা রাখছিলাম এখানে।
মানে এটা তো বিকেলে নিয়ে এসে রাখছো না রাতে?
তখনই রাখছো না পরে?
সন্ধ্যার পরে।
সন্ধ্যার পরে?
ওই লাশটা কই রাখছিলা পরে?
ততক্ষণ কই রাখছিলা?
ততক্ষণ এদিকে কচু খেতে আছিল।
কচু খেতে?
কার কচু খেতে?
এই এনারই কচু খেতে।
এদের স্বীকার করে এবং কোন জায়গায় সে মৃতদেহটা রেখেছিল, জনাব মোহাম্মদ আফজাল হোসেনের বাড়ির পিছনে এটা নব্য নির্মিত আর কি, পায়খানার যে রিং, সেই রিংয়ের ভিতর স্ল্যাবটা আপনার উপরে ঢাকনাটা তুলে ওইখানে রেখেছিল। সেই তথ্য মতে এবং তার দেখানো মতে সেনাবাহিনী সহ বাংলাদেশ পুলিশ কাউনিয়া থানা সেখানে উপস্থিত হয়ে এই মৃতদেহটা সেখান থেকে উত্তোলন করি। তারপর উপস্থিত সাক্ষীদের সম্মুখে আমরা মৃতদেহের সুরতহাল প্রস্তুত করি এবং বাদী থানায় এসে আসামি তিনজনের বিরুদ্ধে একটা এজাহার দায়ের করলে আমরা নিয়মিত মামলা নেই, তিনজনেই অ্যারেস্ট আছে। আচ্ছা, হত্যাকাণ্ডের যে মোটিভ, এর পিছনে কারণ যেটা আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি, এই ঘটনায় প্রায় 1 বছর আগে দোলামণির মায়ের সাথে নুরুল ইসলামের একটা আর্থিক লেনদেন সংক্রান্ত ঝামেলা হয়েছিল মাত্র 150 টাকার। দোলামণির মা হচ্ছে সেলাইয়ের কাজ করত, সেইখানে এই আসামির স্ত্রী কামরুন নাহার একটা আপনার হচ্ছে সালোয়ার কামিজ এগুলো বানাতে দিয়েছিল 150 টাকার বিনিময়ে। এখন আসামি নুরুল ইসলামের দাবি সে টাকাটা দোলামণির মা রূপাকে দিয়েছে, রূপার দাবি যে টাকাটা দেয়নি। এই নিয়ে একটা মনোমালিন্য চলে আসছিল দীর্ঘদিন ধরে। আর আসামির বক্তব্য অনুসারে সে হচ্ছে এই দোলামণিকে খুব ভালোবাসতো, ওরা নিকটাত্মীয়, আদর করতো, কিন্তু এই দোলামণির মা এদের সাথে মিশতে দিত না। এই আগের রাগ এবং পরে যে মিশতে দিত না, এই রাগের বহিঃপ্রকাশ ঘটাতে গিয়ে সে 17 জানুয়ারি 2025 যেদিন মেয়েটা নিখোঁজ হয় ওই দিনেই তাকে হত্যা করে ওই সেফটি ট্যাঙ্কের নিচে লাশটা রেখে দিয়েছিল।
মানে এটা কি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছিল না অন্য কোনোভাবে হত্যা করেছিল?
প্রথমে গলা চিপে ধরে, তার ভাষ্য মতে প্রথমে গলা চিপে ধরে, যখন সেন্সলেস হয়ে যায় তার পা উঁচু করে আছাড় মারে, দুইবার পরপর দুটো আছাড় মেরে মৃত্যু নিশ্চিত করে। তখন হচ্ছে বিকাল 4টা বেজেছিল। তো ওই মৃতদেহ ইনিশিয়ালি সে হচ্ছে ঘটনাস্থলের পাশে একটা কচু ক্ষেত ছিল, ঝোপ জঙ্গল ছিল, সেই জঙ্গলের ভিতর একটা বস্তায় ভরিয়ে রেখে দেয় এবং সময়ের অপেক্ষা করতে থাকে। এবং যখন সন্ধ্যার পরে যখন মানুষ নির্জন হয়ে যায় তখন সে লাশটা নিয়ে গিয়ে এই সেফটি ট্যাঙ্কের ভিতর লুকিয়ে রাখে।
স্যার, এই জিজ্ঞাসাবাদে কি এই হত্যাকাণ্ডের সঙ্গে আরো কারা কারা জড়িত সেটা কি স্বীকারোক্তি দিয়েছে কি না?
আমরা এখন মামলাটি এখনো তদন্তাধীন রয়েছে। প্রাথমিক পর্যায়ে আমরা ওইরকম এখনো তথ্য পাইনি। বিস্তারিত তদন্তে আমরা সবকিছু উদ্ঘাটন করতে পারবো ইনশাল্লাহ।
তাহলে এই ঘটনায় তিনজন গ্রেপ্তার,
তিনজন অ্যারেস্ট আছে। নুরুল ইসলাম মূল যে কালপ্রিট, সে সুমন মিয়া, বাবার নাম আব্দুস সালাম, আর হচ্ছে মামুন মিয়া, নুরুল ইসলামের ছেলে।
মানে সুমন মিয়ার সঙ্গে নুরুল মিয়ার সম্পর্ক কি?
সুমন মিয়া, আচ্ছা, সুমন মিয়া হচ্ছে যে দোলামণির মায়ের যে দোকান আছে, বাবার যে দোকান আছে, সেই দোকান থেকে কিছুদিন আগে কিছু টাকা পয়সা চুরি সংক্রান্ত একটা শত্রুতা আছে। সুমন মিয়া চুরি করেছিল এরকম একটা অভিযোগ আছে। সেই ক্ষেত্রে তাকে সে সংশ্লিষ্ট থাকতে পারে বলে বাদী একটা মামলা দিয়েছে, তার নামেও এজাহার করেছে।
আর মামুন মিয়া যে আরেকজন,
মামুন নুরুল ইসলামের ছেলে।